আইপিএলে প্রথমেই বিদায় নিতে যাচ্ছে চেন্নাই সুপার কিংস। এখন পর্যন্ত দশ ম্যাচে মাত্র জয় পেয়েছে দুইটিতে। আজকে পাঞ্জাব কিংসের বিপক্ষে শুরুটা ভালো না হলেও চেন্নাইয়ের হয়ে ব্যাটিং চালিয়েছে স্যাম কারান। আটাশি রানের বিধ্বংসী ইনিংস খেললেও চেন্নাইয়ের টার্গেট ছিল একশত একানব্বই রানের। দলের জন্য আরেক ব্যাটসম্যান করেছে বত্রিশ রান। এই দুই তারকার সর্বোচ্চ ইনিংস ছিল আজকের ম্যাচে। এই রানের জবাব দিতে গিয়ে মোটেও ভুল করেনি পাঞ্জাব কিংস। শুরুতেই ধুমধারাক্কা চার ছক্কা হাঁকান প্রিয়াঙ্ক আর্য ও সিমরন সিং। দুইজনের চল্লিশ বলে সত্তর রানের পার্টনারশিপ ভাঙেন চেন্নাইয়ের বলার নূর আহমেদ। তাদের আউট যাওয়ার পরেই শ্রেয়াস আয়ার বাহাত্তর রান তোলেন। এতেই ম্যাচ আর ধরে রাখতে পারেনি চেন্নাই সুপার কিংস। দুই বল ও তিন উইকেট হাতে রেখেই জয় পায় তারা। টানা ম্যাচ হারে চেন্নাইয়ের অবস্থা এখন পয়েন্ট টেবিলের তলানিতে। প্রিয় দর্শক, এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসকে নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।